ক্রিকেটের ডায়েরি।
আনুষ্ঠানিকভাবে ঢাকে কাঠি পড়ে গেল বেঙ্গল প্রিমিয়ার লিগের, যার পোশাকি নাম দেওয়া হয়েছে Bengal Pro T twenty League. আটটা টিম নিয়ে এগারোই জুন থেকে শুরু হয়ে যাচ্ছে এই টুর্নামেন্ট। সতেরো দিনের এই লিগে বাংলা ক্রিকেটকে যে আরো সমৃদ্ধ করবে, অনেক নতুন ক্রিকেটার তুলে আসবে, সেটা বলে দেওয়াই যায়। ঘন্টা দেড়েকের জমকালো অনুষ্ঠান, তাতে যেমন আভিজাত্যের ছোঁয়া ছিল তেমনই ছিল আন্তরিকতাও। আটটা টিমে বাংলা আট ক্রিকেটারকে আইকন করা হয়েছে। কলকাতা রয়্যাল টাইগার্সে অভিষেক পোড়েল, হারবার্ট ডায়মন্ডসে মনোজ তিওয়ারি, রশ্মি মেদিনীপুর উইজার্ডসে অভিমন্যু ঈশ্বরন, সার্ভোটেক শিলিগুড়ি স্ট্রাইকার্সে আকাশদীপ, অ্যাডামাস হাওড়া ওয়ারিয়র্সে অনুষ্টুপ মজুমদার, মালদা সবিস্কো স্যামার্সে মুকেশ কুমার, রাঢ় টাইগার্সে শাহবাজ আহমেদ এবং মুর্শিদাবাদ কিংয়ে সুদীপ ঘরামি আছেন আইকন হিসাবে।
চেষ্টার পর আমরা আজকে এই Bengal Pro T twenty League start করতে পারছি উইথ আ ভিশন যে ডেফিনেটলি এখান থেকে অনেক প্লেয়ার উঠে আসবে। সবচেয়ে যেটা ডেভেলপ হবে সেটা হচ্ছে কম্পিটিটিভনেস। যখন এখানে আটটা টিম নিজেদের মধ্যে কম্পিটিটিভ ম্যাচ খেলবে, সেখান থেকে প্লেয়ারদের মাইন্ড অনেক মাইন্ড অনেক স্ট্রেংথ স্ট্রেংথ বেড়ে যাবে। They will more competitive, যেটা তাদেরকে হেল্প করবে to fight with the players in the I P L. আমরা চাই বেঙ্গল থেকে প্লেয়ার অনেক উঠে আসুক। বেঙ্গলের ট্যালেন্টের কোনো অভাব নেই, but what we are lacking was a platform.